জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন নেতানিয়াহুর দুই গালে জুতা মেরে তলে তলে ট্রাম্পের চামড়া তুলে নেব আমরা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইহুদিদের পণ্য ইহুদিদের পণ্য। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ আল জিহাদ। যারা আমাদের ভলান্টিয়ার বাইরে আছেন, আপনারা সবাইকে সুন্দরভাবে দাঁড় করে দেন।
তুমি আসলে কি হরিণের দিক আছো?
তবে তোমার গায়ে হুমকি দিয়ে রক্ত ঝরে, বদলা নেবার নেই কি দায়। কান পেতে ওই শোনো মমিন ফিলিস্তিনের কান্না, তোমার ঘরে কেমনে জহাই কোরমা বলে রান্না। কান পেতে ওই শোনো মমিন ফিলিস্তিনের কান্না, তোমার ঘরে সামনে যে হয় কোরমা পোলাও রান্না। কাঁপিয়ে তোলো শক্ত ওদের, দাও ইমানি প্রবল ডাক। জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। প্রতিশোধের দীপ্ত শিখা জ্বলবে তবে তোমার গায়, হুমকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়। প্রতিশোধের দীপ্ত শিখা জ্বলবে তবে তোমার গায়।
তালে তালে
রহুর দুই গালে,
নেতানিয়াহুর তালে তালে,
নেতানিয়াহুর তালে তালে,
জুতা মেরে তালে তালে।
নেতানিয়াহুর দুই গালে।
নারায়ে তাকবীর,
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ। আল-আকসা।
বারবাদ ইহুদি এরা আমাদের মুসলমান মা বোন শিশু বাচ্চাদের উপর যেভাবে অত্যাচার করতেছে, জুলুম করতেছে, এটা মুসলমানের শরীরে রক্ত থাকতে কখনোই মেনে নিতে পারে না, ঠিক কিনা সরকার? এই ইহুদিদের কপালে লেখা গোলাম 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 আর মুসলমানদেরকে হত্যা করে। এই মুসলমানদের হত্যা করে, মুসলমানরা সাথে সাথে জান্নাতে চলে যায়, কিন্তু তাদের কপালে লেখা গোলাম গোলাম গোলাম, ঠিক কিনা সরকার? এরা ট্রাম্পের গোলাম, এরা ইহুদিরা, এরা ট্রাম্পের গোলাম। ইহুদিরা এরা কখনোই বিজয় হইতে পারবে না, ঠিক কিনা সরকার? মুসলমানদের বিজয় ইনশাআল্লাহ অতি শীঘ্রই আসবে, ঠিক কিনা সরকার? প্রিয় উপস্থিতি, আমাদের সকলের কর্তব্য, আমরা সকলে যদি ফিলিস্তিনের একটা একটা পণ্য বর্জন করতে পারি, তাহলে এতে ওদের অনেক ক্ষতি হবে। এই জন্য আমাদের উচিত আমরা প্রত্যেকে ফিলিস্তিনের সমস্ত পণ্য বয়কট করবো ইনশাআল্লাহ, ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের এই আন্দোলনে আসছেন সবাই একটা বিষয় অবগত আছেন, আমার প্রাণপ্রিয় হুজুর সারা বাংলাদেশে নয় সবারই স্বনামধন্য এবং সুপরিচিত চন্দ্রদিঘলিয়া মাদ্রাসার স্বনামধন্য মহাতামেম আলহাজ হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেবের ডাকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। প্রিয় উপস্থিতি, আপনারা সবাই জানেন আমরা মুসলমান, আমাদের পবিত্র ধর্ম কোরআন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মসজিদে নামাজ পড়েছিলেন, আমরা সবাই জানি, ফেসবুক আমরা সবাই দেখি আল আকসা মসজিদ। এই শয়তানের বাবা এই নেতানিয়াহু, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এরা সেই মসজিদকে কিন্তু দিত না। ছোট ছোট ছেলে মেয়েরা তাদের
উপস্থিত প্রতিবাদী জনতা, তখন আমাদের মুসলিমদের সোনালী যুগ ছিল খিলাফতে উসমানিয়া। খিলাফতে উসমানিয়ার মহান খলিফা সুলতান আব্দুল হামিদের সামনে যখন ইহুদি কুকুর থিওডর হারজেল উসমানীয় খিলাফতের সকল ঋণ মুক্ত করার বিনিময়ে মহান সুলতান আব্দুল হামিদের সামনে আকুতি করেছিল, সে তার নিজের অভিব্যক্তি পেশ করেছিল যে আমরা ইহুদিরা খিলাফতে উসমানিয়ার সকল ঋণ মুক্ত করে দিব, তার শর্তে আমাদের ইহুদিদেরকে ফিলিস্তিনের ভূমিতে বসতি স্থাপনের অনুমতি আপনি দিবেন। তখন আমাদের এই মহান সুলতান আব্দুল হামিদ ওই থিওডর হারজেলকে তার সম্মুখে সে বলেছিল, সে তার পায়ের নিচে একটু মাটি তার পায়ের দু আঙ্গুল দিয়ে উঁচিয়ে উঁচু করে সে বলেছিল, থিওডর হারজেল, ইহুদি কুকুর, তুই শুনে রাখ, তুই আমাকে খিলাফতে উসমানিয়ার ঋণ মুক্ত করে কেন?
ছাদের উপর উঠে দুটো শর্ট নিয়ে আইলাম বাবা।
তুই যদি সারা দুনিয়া সোনা রূপা এবং অর্থ দিয়ে ভরে দিস, তার বিনিময়েও আমি ফিলিস্তিনের ভিতরে তাদেরকে বসতি স্থাপনের অনুমতি দিব না।
ছাদের উপর উঠে কটা শর্ট নিয়ে আয়। যা, তোরটা দে লাগবে না।
আরব হিসেবে মহান সুলতান উল্লেখ করেছিলেন যে এই ফিলিস্তিন খিলাফতে উসমানিয়ার ব্যক্তিগত সম্পদ নয়, এটা আমাদের এই উসমানীয় খলিফার উসমানীয় খলিফার ব্যক্তিগত পৈতৃক সম্পত্তি নয়, বরং আমাদের এই ফিলিস্তিন হচ্ছে গোটা পৃথিবীর মুসলিমদের সম্পত্তি, মুসলিমদের সম্পত্তি। তখন সুলতান আব্দুল হামিদের এই কথা আজকে আমাদের স্মরণ রাখতে হবে যে ফিলিস্তিন এটা শুধু ফিলিস্তিনের জনগণের নয়, মসজিদুল আকসা শুধু ফিলিস্তিনের জনগণের নয়, বরং ফিলিস্তিন গোটা পৃথিবীর মুসলিমের, মসজিদুল আকসা গোটা পৃথিবীর মুসলিমের। সুতরাং ফিলিস্তিনের নিরাপত্তার হেফাজত করা, ফিলিস্তিন স্বাধীন করা, ফিলিস্তিনের স্বাধীনতা ছিনিয়ে আনা শুধুমাত্র হামাসের দায়িত্ব নয়, শুধুমাত্র ফিলিস্তিনের জনগণের দায়িত্ব নয়, এটা গোটা পৃথিবীর মুসলিমদের দায়িত্ব। সম্মানিত প্রতিবাদী জনতা, ফিলিস্তিন আজকে গোটা পৃথিবীর মুসলমানদের জন্য নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া যেমন ফরজ হয়ে গিয়েছে, ঠিক তদ্রূপভাবে আমাদের গোটা পৃথিবী স্বাগতম, স্বাগতম, আমাদের ফিলিস্তিনের স্বাগতম, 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 স্বাগতম। সম্মানিত উপস্থিতি, যে কথা বলতেছিলাম যে আমাদের গোটা পৃথিবীর মুসলমানদের জন্য নামাজ, রোজা, হজ, যাকাত দেওয়া ফরজ, ঠিক তদ্রূপভাবে ফিলিস্তিন স্বাধীন করা, মসজিদুল আকসা স্বাধীন করা, মসজিদুল আকসাকে নিজের হাত থেকে মুক্ত করার জন্য
এই সবাই নিচে নামে দাঁড়ায়।
মুসলমানদের জন্য ওই ইহুদিদের বিরুদ্ধে, ওই জায়নবাদী নিরপেক্ষের বিরুদ্ধে জিহাদ করা গোটা পৃথিবীর মুসলমানদের জন্য ফরজ। সাথে সাথে একটি কথা বলতেছি, সম্মানিত প্রতিবাদী জনতা, আজকে এই ইহুদিদেরকে আর্থিকভাবে তাদেরকে পঙ্গু করে দেওয়ার জন্য আমাদের দেশে এবং যেখানে যেখানে ইহুদিবাদী পণ্য আছে সেগুলোকে শুধু ঘৃণা করলে হবে না, সেখানে বিক্রি হবে, কে কিনবে, কে ক্রয় করবে, কে বিক্রি করবে, শুধু তাদেরকে ঘৃণা করলে হবে না, তাদের সাথে মৌখিকভাবে প্রতিবাদ করতে হবে। এজন্য আমি আমার সকল প্রতিবাদী জনতাকে বলবো, আপনারা যেখানেই দেখবেন ইহুদিবাদী পণ্য বিক্রি হয় সেখানে শুধু ঘৃণা করবেন না, মৌনভাবে, বরঞ্চ মৌখিকভাবে সাথে সাথে সেখানে প্রতিবাদ করবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া বাশশিরিল মুমিনিন। সম্মানিত তাওহীদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নির্যাতিত, নিপীড়িত মজলুম ফিলিস্তিনি মুসলমানদের মুসলমান ভাইদের পক্ষে মানববন্ধন যে ডাক দেওয়া হয়েছে,
এই দাঁড়াও।
মুসলমান সাহাবায়ে কেরাম তো নিরাশ হয়েছেন, এক পর্যায়ে রাসূল পর্যন্ত বলতে বাধ্য হয়েছেন মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? কিন্তু শেষ মুহূর্তে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলা ইন্না নাসরুল্লাহি করিব, শুনে রাখো আল্লাহর সাহায্য অতি নিকটে। সম্মানিত মুসল্লি, রাত যত গভীর হয় সকাল তত সন্নিকটে হয়। মুসলমানদের উপর জুলুম বাড়তেছে, নির্যাতন বাড়তেছে, কিন্তু এর পরিণতি ইহুদি নাসারাদেরকে অচিরেই ভোগ করতে। সাবিলুনা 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 সাবিলুনা
আল জিহাদ আল জিহাদ
তরিকুনা তরিকুনা
জিহাদ আল জিহাদ।
তরিকুনা তরিকুনা। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, নারে তাকবীর। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনারা এখানে এসেছেন, আমরা আপনাদেরকে উদ্বুদ্ধ করেছি। আমরা মসজিদ থেকে, মাদ্রাসার সামনে, মহল্লা থেকে আমরা বিশ্বে উড়ে আসতে পেরেছি। আমাদের সফর এখানেই ক্ষান্ত নয়। যদি সারা বিশ্বের বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে আহ্বান করে ইহুদি নাসারাদের বিপক্ষে তোমাদেরকে অস্ত্র ধারণ করতে হবে, তাদের মোকাবেলা করতে হবে, প্রয়োজনে গায়ে তাজা রক্ত ঢেলে দিতে হবে, সেই আহ্বান যদি আসে কোন ভাইরা প্রস্তুত আছেন বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বহালতে আল্লাহ তাআলার কাছে দোয়া করার, চোখের পানি ছাড়া, আমি এক কথা বারবার বলেছি, আমরা যতক্ষণ পর্যন্ত তাদের মোকাবেলা করার অনুমতি না পাবো, বুকের রক্ত দেওয়ার অনুমতি না পাবো, আমরা চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ আমাদের চোখের পানিকে রক্তে পরিণত করে তুমি ইহুদি নাসারাদেরকে খান খান করে দাও। এজন্য বারবার আমাদেরকে সর্বহালতে এককভাবে ঐক্যবদ্ধভাবে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে বলতে হবে, ফিলিস্তিনি ভাইদেরকে তুমি স্বাধীন করে দাও। এবং আমাদের যে স্বার্থ আছে, সবাই বলতেছে ইহুদি নাসারাদের ইসরায়েলি যে পণ্য আছে, আমরা সবাই সেটা বয়কট করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমানকে আরো বাড়িয়ে দিন, প্রতিটা ঈমানি কাজে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দান করুন। এই বলে আমি আমার কথা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله وبركاته.
ইনশাল্লাহ শুরু হলে স্টার দিও, স্টার স্যান্ডেল।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا.
ভাই আমার সেন্ড করে দিও হোয়াটসঅ্যাপে। হুজুরি স্টানও আছে জানো, ওরে দুইজন দিয়ে
সম্মানিত উপস্থিতি,
ওরে রে পিকচার সেন্ড করুন।
আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
নো কানেকশন, একজন বাড়াই গেছে।
আপনারা আমাদের ডাকে সাড়া দিয়া কষ্ট করে উপস্থিত হয়েছেন। আল্লাহ আপনাদের ইহকাল এবং পরকালে আপনাদেরকে নেক বদলা দান করুন। সম্মানিত উপস্থিতি, ফিলিস্তিনের নির্যাতিত নারী, নির্যাতিত শিশু,
আরে ভাই ভাই সামনে তো আমার ক্যামেরা চলে এসেছিল।
করা জনগণের আওয়াজ হয়তো আমরা শুনতে পারছি না, কিন্তু আওয়াজ সাত আসমান ভেদ করিয়া আরশ পর্যন্ত পৌঁছাইতেছে। ফিলিস্তিনের শিশুরা ডাকছেন, আপনাদের মধ্যে কেউ ইহুদি হারেনালের হাত থেকে আমাদেরকে মুক্ত করুন, এভাবে ডাকছে। নারীরা ডাকছে, নিরীহ নিরস্ত্র ভাই বোনরা ডাকছে। নেতানিয়াহু আর ট্রাম্প আমাদের নারী শিশুদের রক্তে হুলি খেলা খেলছে। আমাদের কি এই নেতানিয়াহু খেলা দেশে বদলা নেওয়ার দরকার নাই? সবাই যদি সুযোগ হয় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের দেশকে রক্ষা করার জন্য প্রস্তুত তারা আছে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ফিলিস্তিন, ফিলিস্তিন,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নেতানিয়াহুর গালে গালে
জুতা মারো তালে তালে
ট্রাম্পের গালে গালে,
জুতা মারো তালে তালে,
ট্রাম্পের গালে গালে
জুতা মারো তালে তালে,
ইসরায়েল ইসরায়েল
ধ্বংস হোক,
ইসরায়েল ইসরায়েল,
ধ্বংস হোক, ধ্বংস হোক,
নিপাত যাক ধ্বংস হোক,
ইসরাইল ইসরাইল,
নিপাত যাক ধ্বংস হোক,
ইসরাইল ইসরাইল,
পৃথিবীর মুসলিম
এক হও, এক হও,
সারা দুনিয়ার মুসলিম,
এক হও, এক হও,
সারা দুনিয়ার মুসলিম,
এক হও, এক হও,
ইহুদি খ্রিস্টান,
ধ্বংস হোক, ধ্বংস হোক,
ইহুদিবাদ খ্রিস্টান।
নিপাত যাক, নিপাত যাক।
আপনারা আসছেন, আজকের এই আশা শেষ না, এটা শুরু। আমরা ভবিষ্যতে ডাক দিয়ে এর চাইতে বেশি মানুষকে করাবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনাদের হাতে আপনাদের হাতে হাত রেখে বলতে চাই, আমাদের এই উপস্থিতি কিছু ক্রিয়া দরকার। কারা ক্রিয়ার জন্য প্রস্তুত আছে? যদি আমরা এই পণ্য হান্ড্রেড পার্সেন্ট বর্জন করতে পারি, মসজিদে ইমাম সাহেবরা, বাড়ির গার্জিয়ান, আমার ভাই বন্ধু মহলে, আমাদের আত্মীয় স্বজনে আমরা প্রচার করিয়া আমরা জেহাদ করব অর্থনৈতিকভাবে ইসরায়েলকে পঙ্গু করার জন্য পণ্য বয়কট করিয়া। কারা কারা রাজি? আজকের থেকে এক টাকার কোন ইসরায়েলি এবং তার সমর্থক পণ্য আমরা কিনব না। রাজি আছেন? মসজিদে বলার জন্য রাজি আছেন? স্কুলের ছেলেদের বলার জন্য রাজি আছেন? কলেজ ইউনিভার্সিটিতে বলবেন, হাটে বাজারে প্রচার করবেন, ঘরে ঘরে পৌঁছাই দেবেন ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, বয়কট। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা যদি কমপক্ষে ইসরায়েলের পণ্য বর্জন করতে পারি, তাহলে সে ইসরায়েল এই কোকা কোলা, এই পণ্য বেচিয়া, এই টাকা দিয়া রাইফেল কিনিয়া, বোমা কিনিয়া আমাদের ভাইদেরকে, আমাদের ছেলেদেরকে ধ্বংস করতেছে। আপনারা বর্জন করবেন তো ইনশাআল্লাহ? মা বোনদের বলবেন তো?
বলবেন তো? রাস্তাঘাটে, হাটে বাজারে, দোকানে বলবেন তো?
क्या हुआ लाइव है यार?
দোকানে যদি ইসরায়েলি পণ্য দেখেন, বুঝাইয়া তাকে বলবেন সামনে যেন আর না কিনে। পারবেন তো ইনশাআল্লাহ? কোনো অশান্তি চায় না, তবে প্রতিবাদ চায়। কারা কারা প্রতিবাদ করবেন? আমাদেরকে প্রতিবাদী হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ যেন ফিলিস্তিনকে স্বাধীন করিয়া দেয়, আল্লাহ যেন ইহুদি খ্রিস্টানদের ধ্বংস করিয়া দেয়, আল্লাহ যেন ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে আল্লাহ যেন নিশ্চিহ্ন করিয়া দেয়। দুরূদ শরীফ পড়েন, দোয়া করবো। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আপনারা একটা কথা মনে রাখবেন, যাওয়ার পথে রাস্তা বন্ধ করবেন না, রাস্তা বন্ধ করবেন না, রাস্তা বন্ধ করবেন না। যে যে পারে আছে সে সে পারে থাকেন। আমাদের পুলিশের ভাইরা চেষ্টা করতেছেন, আমাদের চেষ্টা করেন, চেষ্টা করেন। এই রাস্তা বন্ধ না, রাস্তা পিছনে নিয়ে যাও, পিছনে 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 জায়গা আছে তো, পিছনে ঘোরাও, পিছনে নাও, পিছনে নাও, রাস্তা যাই হোক পিছনে নেন। আমরা রাস্তা বন্ধ না করি, আমরা যাওয়ার সময় রাস্তার সাইড দিয়ে মিছিল দিতে দিতে যাবো, রাস্তা বন্ধ করবো না। দোয়া করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা, গাড়ি আসতেছে, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি তাইয়িবিন ওয়া আসহাবিহি তাহিরিন।
এ মোনাজাত ধরছে।
আয় আল্লাহ, আজকের মানববন্ধন কবুল ফরমান। আল্লাহ, যারা অংশগ্রহণ গ্রহণ করেছেন তাদের সকলকে আপনি মুজাহিদ হিসাবে কবুল করুন। আমাদের এই চেষ্টার উসিলায় ফিলিস্তিনকে স্বাধীন করিয়া দিন, নিশ্চিন্ত করিয়া দিন, নেতানিয়াহু আর ট্রাম্পকে বেইজ্জত করিয়া ধ্বংস করিয়া দিন, ধ্বংস করিয়া দিন। ফিলিস্তিনের ভাই বোনদেরকে আল্লাহ আপনি মুক্ত করিয়া দিন, স্বাধীন করিয়া দিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, শহীদদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমাদের সমস্ত মুসলমানদেরকে মুসলমানদের রক্তের মধ্যে জিহাদের জজবা পয়দা করিয়া দিন, মুজাহিদ বানাইয়া দিন। আমাদের এই আল্লাহ, আমাদের এই প্রয়াসকে আপনি মেহরবানি করে কবুল ফরমান, কবুল ফরমান, সবাইকে কবুল ফরমান। আমাদের সব ভাইদেরকে সুস্থ করেন, ফিলিস্তিনকে স্বাধীন করিয়া দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাই, রাস্তাটা ছেড়ে দেন এবং শান্তিপূর্ণভাবে ভিতরে চলে যান।
এটা কি সমন্বয়ক নাকি চাকরি চাই?
কারা? না,
সমন্বয়ক হলে ওরা ঘুরিয়ে লাভ।
আল্লাহু আকবার।
আজকে আমাদের শান্তিপূর্ণ গণমিছিল চলবে, তাই রাস্তার এক সাইড ছেড়ে দিয়ে আমরা মিছিল করতে করতে ক্যাম্পাসের দিকে যাব। তার আগে সকল শিক্ষার্থী একসাথে হই। যে সকল শিক্ষার্থী পিছনে আছে তারা সামনের দিকে, পিছনের দিকে ব্যানারের সামনে আছে তারা পিছনের দিকে যায়।
পিছনে দুইটা মাহিন্দ্রা কে আছে, আমরা এগুলো ছেড়ে যাই। আমরা এক পাশে সাইকেল গ্রেপ্তার চামড়া, এক একটা গ্রেপ্তার, এক একটা গ্রেপ্তার।
কাকে কয়?
অ্যাকশন টু অ্যাকশন, বিপ্লবাসীর অ্যাকশন, অবৈধ প্রমোশন, অবৈধ রিট, এসি রুমের আর মিটিং, এসি রুমের মিটিং। রাজপথে নেমেছি আমরা, আমরা সবাই রাজপথ থেকে দাবি আদায় করে যাবো ইনশাল্লাহ। তাই সকলে একতাবদ্ধ হয়ে আমাদের শান্তিপূর্ণ গণমিছিল পালন করতে করতে আমরা এখন ক্যাম্পাসের দিকে অগ্রসর হব।